আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াত, সলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমল সলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
আর এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন, কারণ কিতাবটি খুবই সহজ ভাষায় এবং বাংলা ভাষায় লেখা রয়েছে এবং খুবই ছোট্ট ছোট্ট আরবি নকশা, যার কারণে আপনি নিজে বুঝে কাজ করতে পারবেন।
আর এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন, কারণ কিতাবটি খুবই সহজ ভাষায় এবং বাংলা ভাষায় লেখা রয়েছে এবং খুবই ছোট্ট ছোট্ট আরবি নকশা, যার কারণে আপনি নিজে বুঝে কাজ করতে পারবেন।
এবং আমাদের থেকে কিতাব নিলে আপনাকে চব্বিশ ঘন্টায় সাপোর্ট দেওয়া হবে, যে কোনো কাজের বিষয় আপনাকে কাজ শিখিয়ে দেওয়া হবে।
এবং আমাদের থেকে কিতাব নিলে আপনাকে চব্বিশ ঘন্টায় সাপোর্ট দেওয়া হবে, যে কোনো কাজের বিষয়ে আপনাকে কাজ শিখিয়ে দেওয়া হবে।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এক থেকে পঁয়ষট্টি খণ্ড একত্রে, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এক থেকে পঁয়ষট্টি খণ্ড একত্রে, ঠিক আছে?
সম্পূর্ণ লাল লেখার কিতাব, অরিজিনাল কিতাবটি পেয়ে যাবেন।
সম্পূর্ণ লাল লেখার কিতাব, অরিজিনাল কিতাবটি পেয়ে যাবেন।
এই যে দেখেন ছোট্ট ছোট্ট নকশা।
এই যে দেখেন ছোট্ট ছোট্ট নকশা।
তো এই কিতাবের মধ্যে আপনি কি কি কাজ পাবেন আমি আপনাদেরকে একটু দেখাই, একটু লক্ষ্য করুন।
তো এই কিতাবের মধ্যে আপনি কি কি কাজ পাবেন আমি আপনাদেরকে একটু দেখাই। একটু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ধন দৌলত বৃদ্ধি করার তদবির, অভাব দূর হওয়ার তদবির, দোকানে বেশি বিক্রয় হওয়ার তদবির, অত্যাচারী থেকে রক্ষা পাওয়ার তদবির, কোনো মেয়ে বা কোনো ছেলে যদি ভালোবাসতে রাজি না হয় রাজি করানোর তদবির, যে কোনো ব্যক্তিকে বশীকরণ করার তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ধন দৌলত বৃদ্ধি করার তদবির, অভাব দূর হওয়ার তদবির, দোকানে বেশি বিক্রয় হওয়ার তদবির, অত্যাচারী থেকে রক্ষা পাওয়ার তদবির, কোনো মেয়ে বা কোনো ছেলে যদি ভালোবাসতে রাজি না হয় রাজি করানোর তদবির, যে কোনো ব্যক্তিকে বশীকরণ করার তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির। হ্যাঁ, এরপরে পেয়ে যাচ্ছেন কোনো যুবতীকে ভালোবাসায় জড়ানোর কাজ আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে পেয়ে যাচ্ছেন কোনো যুবতীকে ভালোবাসায় জড়ানোর কাজ আপনি পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বন্ধুত্ব লাভের তদবির, প্রেমে পাগল করে কাছে আনার তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীর মিলনের তদবির,
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বন্ধুত্ব লাভের তদবির, প্রেমে পাগল করে কাছে আনার তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীর মিলনের তদবির,
মহব্বত করে কাউকে বিবাহ করার তদবির, ভালোবেসে মনের বাসনা পূর্ণ করার তদবির ইত্যাদি ইত্যাদি।
মহব্বত করে কাউকে বিবাহ করার তদবির, ভালোবেসে মনের বাসনা পূর্ণ করার তদবির ইত্যাদি।
তো এই অরিজিনাল কিতাবের মধ্যে আরও বিভিন্ন ধরনের বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, বিবাহ হওয়ার তদবির, মহব্বতের তদবির, স্ত্রীকে বাধ্য করা, স্বামীকে বাধ্য করা, সকল ধরনের কাজ পাবেন।
তো এই অরিজিনাল কিতাবের মধ্যে আরো বিভিন্ন ধরনের বশীকরণ, বিচ্ছেদ, জাদু বা শত্রু দমন, বিবাহ তদবির, মহব্বতের তদবির, স্ত্রীকে বাধ্য করা, স্বামীকে বাধ্য করা, সকল ধরনের কাজ পাবেন।
তো যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।